প্রিয় দর্শক, ke apon ke por সিরিয়ালে বর্তমানে দেখা যাচ্ছে তান্নাকে বাঁচাতে বিভিন্ন উপায় খুঁজে বেড়াচ্ছে তার শাশুড়ি ও তার মা। কিন্তু জবা তো এত সহজে হেরে যাওয়ার পাত্র নয়, তাই জবা যুদ্ধ করে যাবে এবং শেষ পর্যন্ত তান্নাকে শাস্তি দিয়ে পথশিশুদের ন্যায় বিচার পাইয়ে দিবে। ইতিমধ্যেই সোহেলি চৌধুরী জবার গর্ভের বাচ্চার ক্ষতি করার জন্য নানান রকম ফন্দি করবেন। বাড়িতে একজন যোগিনীকে দিয়ে বিষাক্ত ধোঁয়া ছড়াবেন যজ্ঞ করার কথা বলে, কিন্তু আসলে এর আড়ালে সে চাইছে যেন এই ধোঁয়া জবার নিঃশ্বাসে মিশে জবার সন্তানের ক্ষতি হয় বা জবা অসুস্থ হয়ে যায়, যাতে করে জবা আর কোর্টে না যেতে পারে, আর তাতেই বেঁচে যাবে তার আদরের জামাই তান্না। কিন্তু জবা সেই প্ল্যান করেই রাখবে, সে নিজেকে ও তার বাচ্চাকে ঠিক রাখবে এবং কেস নিয়ে রাহুলের সাহায্যে বিভিন্ন তথ্য সংগ্রহ করবেন। রাহুল এই কেসে জবাকে অনেক সাহায্য করবে। আর এদিকে 5 দিন পর কেস যখন শুরু হবে তখন আবার মোড় ঘুরে যাবে অন্যদিকে। সোহেলের মিথ্যা সাক্ষ্য প্রমাণ হেরে যাবে জবার তুখোড় বুদ্ধির কাছে। জবা রিঙ্কিকে কাঠগড়ায় ডেকে পাঠাবেন এবং তাকে বিভিন্ন প্রশ্ন করবেন। জবা রিঙ্কিকে প্রশ্ন করবেন, আপনার তো মাথায় চোট লেগেছিল, খবর এবং সংবাদপত্রে দেখা যাচ্ছিল আপনার কপালে সেদিন আঘাত লেগেছিল, সেটা কিভাবে হয়েছিল? সে বলবে, গাড়ির সামনে সিটে বসেছিলাম তো তাই ব্রেক করার সাথে সাথে আমার মাথা গিয়ে গাড়ির সামনেটাই আঘাত লাগে আর তাই একটু কেটে যায়। তখন জবা প্রশ্ন করবে, তাহলে আপনি আপনার স্বামী তান্না সেনগুপ্তকে পিছনের সিটে রেখে কেন ড্রাইভারের সাথে সামনে গিয়ে বসলেন? রিংকি বলবে, কে বলেছে আমি ড্রাইভারের সাথে বসেছি? গাড়ি তো তান্না চালাচ্ছিল। আর তখনই সবাই চমকে যাবে, এ কি হলো, রিংকি জবার ফাঁদে আটকে গেল। তো প্রিয় দর্শক, এরপর কি হবে তা অগ্রিম জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। আর হ্যাঁ, আপনারা কি বলেন, তান্নার শাস্তি হওয়া উচিত? কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।